মুস্তাফিজকে বয়কটের ডাক বহুদিন ধরে দিচ্ছে কলকাতার মানুষজন সহ বিভিন্ন গণমাধ্যম থেকে অনেক মিডিয়া পাড়া, যে মুস্তাফিজ যদি খেলতে আসে তাহলে স্টেডিয়াম ভাঙচুর করা হবে, দর্শকরা স্টেডিয়ামে ভুয়া ভুয়া স্লোগান দিবে এবং স্টেডিয়ামে মারামারি পর্যন্ত বেঁধে যেতে পারে। এটাই হুঁশিয়ারি দিয়েছেন কিছু সংখ্যক হিন্দু কট্টরবাদী বিজেপির লোকজন, এবং তারাই এইগুলো উত্তাল করে তুলতেছে গণমাধ্যমে। এই কিছু গণমাধ্যম এইগুলো তাদের ভিউ ব্যবসার কারণে ভিউয়ের জন্য এইগুলো ফ্রন্ট লাইনের নিউজ করতেছে এবং বাংলাদেশিদের আকর্ষণ করানোর জন্য এবং তাদের থেকে ভিউ নেওয়ার জন্য এই সুন্দর সুন্দর থাম্বনেল বানিয়ে সুন্দর সুন্দর ভিডিও, মানে একবার মুখরোচক ভিডিও বানাচ্ছে, যেটার আসলে কোনোভাবেই কাম্য নয় এবং যেটা আসলে সম্পূর্ণ বাজে একটা সিদ্ধান্ত। দেখুন, খেলাধুলা এবং রাজনীতি দুইটাই কিন্তু দুই সাইডে। খেলাধুলার সাথে যদি রাজনীতি আপনি মিশান তাহলে কখনোই খেলাধুলার মানটা বজায় থাকবে না এবং বিসিসিআই এইটা আশা করি করবে না। এবং বিসিসিআই কর্মকর্তা থেকে জানা গিয়েছে যে তিনি এমন কোনো সিদ্ধান্ত এখনো নিচ্ছেন না যে মুস্তাফিজ খেলবে না। বিসিসিআই এর উপরের কর্মকর্তা তিনি বলেছেন মুস্তাফিজুর রহমানের না খেলার কোনো কারণই দেখেন না। তিনি অবশ্যই তাকে নিলাম থেকে ডাকা হয়েছে এবং তিনি অবশ্যই নিলামে অন্তর্ভুক্ত হয়েছেন এবং কিনেছেন কলকাতা, সেহেতু অবশ্যই তিনি কলকাতার হয়ে খেলবেন এবং এখানে কোনো যদি কিন্তু কারণ দেখছেন না এবং এখানে রাজনৈতিক কোনো প্রভাব এতে পড়বে না বলেই তিনি বলেছেন। যদি নিয়ম অনুসারে ধরুন যে মুস্তাফিজুর রহমান খেলতে যাবে না বা খেলতে পারলো না বা তাকে বিসিসিআই বা তাকে কলকাতা টিম তাকে দলভুক্ত করতে পারলো না, মানে রাজনৈতিক চাপে হোক বা দর্শকদের চাপ হোক, সেক্ষেত্রে কি মুস্তাফিজুর রহমান এই 9 কোটি 20 লাখ রুপি পাবে? দেখুন, IPL এর চুক্তিবদ্ধতার কিছু শর্ত আছে এবং IPL এর চুক্তি অনুযায়ী নিয়মাবলী আছে। যদি কোনো প্লেয়ার কোনো বোর্ডের NOC না পায় বা কোনো পারিবারিক কোনো ঝামেলা বা ক্রিকেট বোর্ড NOC দিচ্ছে না, সেই ক্ষেত্রে তার বদলে অন্য কোনো প্লেয়ার তারা চুজ করে এবং সেই ক্ষেত্রে সেই প্লেয়ার কোনো টাকা পায় না। কিন্তু ক্রিকেট বোর্ড NOC দিল এবং তার পারিবারিক কোনো ঝামেলা নেই, তিনি যেতে প্রস্তুত, কিন্তু সেই দল তাকে নিতে পারলো না বা সেই দলের কর্মকর্তারা যে কোনো ওসিলায় তাকে নিতে পারলো না, তাহলে এক্ষেত্রে কিন্তু মুস্তাফিজ টাকা দিতে বাধ্য। মুস্তাফিজকে তারা অবশ্যই সেই টাকা দিতে তারা বাধ্য থাকবে। তাতে করে ইন্ডিয়ার দাদারা যদি মনে করে যে টাকা দিতে হবে এত টাকা, এই জন্য মুস্তাফিজকে খেলাবো না বা এই মুস্তাফিজকে এত টাকা কেন দিব আমরা বাংলাদেশকে, যদি এইটা মনে করে থাকেন তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করতেছেন। আমি বলবো অবশ্যই আপনারা বোকার স্বর্গেই বাস করতেছেন। মুস্তাফিজ যদি নাও খেলে তাও কিন্তু তাকে এই টাকাটা আপনাদের গুনে গুনে পাই টু পাই গুনে গুনে দিতে হবে। এই জন্য বলতেছি যে এই ধরনের নোংরামি বাদ দিয়ে ক্রিকেট খেলাটাকে একবারে নিউট্রাল করে একবারে সামঞ্জস্য করে রাখুন। এইখানে রাজনীতি ঢোকাবেন না, এইখানে দেশের দেশের ভিতরে যে কোন্দল সেটা ঢোকাবেন না। সেটা ঢোকালে আসলে দুই দেশের ক্রিকেট প্রেমী ভক্তদেরই খারাপ লাগবে এবং দুই দেশের ক্রিকেট প্রেমী ভক্তরাই এর ভোগান্তিটা পোহাবে আপনাদের রাজনৈতিক বেড়াজালের কারণে। তাই আমি অবশেষে বলতে চাচ্ছি যে সমস্ত কিছু শান্ত হয়ে যাক এবং IPL এর আগে অবশ্যই মুস্তাফিজুর রহমানকে কলকাতার জার্সিতে দেখতে চাই এবং কলকাতায় গিয়ে কলকাতার মানুষদের তিনি তার বোলিং ম্যাজিক দেখিয়ে মুগ্ধ করুক এবং তারপর প্রমাণ করুক যে মুস্তাফিজুর রহমান বিশ্বমাপের বোলার এবং তিনি বাংলাদেশের গর্ব। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।